একবার ফ্লোর দেখুন, ফ্লোরের কম। এটা সদরের টয়লেট, এটা হাতুয়ারের টয়লেট। সদরের করিডোর, হাতুয়ারের করিডোর, একবার কম্পারিজনটা দেখুন। হসপিটাল অ্যাকোয়ার্ড ইনফেকশন কমন পিপলের কতটা কম হতে পারে, একবার দেখুন, একবার দেখুন আপনারা। আপনাদের বাড়ির মানুষ কিছু হলে আপনারা সদরে ভর্তি করবেন না হাতুয়ারে ভর্তি করবেন? একবার দেখুন, কম্পারিজনটা দেখুন। এখানে একটা লিফট কাজ করছে, লিফটে সেফটি নেই। সদরের লিফটে সেফটি বেল্ট নেই। এমএসপিপি স্যার, লিফটে সেফটি বেল্ট নেই। কবে কেউ পড়বে, মরবে, তারপর কাজ করবে। সদরে এখানে কালকেও আমি ছবি তুলেছি, একটা কাজ করছে, একটা কাজ করছে না। লিফটে সেফটি বেল্ট নেই। তিনতলা থেকে পড়লে রুগী এমনি দেখাতে এসছে, ট্রিটমেন্ট হয়ে ঠিক হওয়ার জন্য, এমনি পড়ে মরে যাবে। চলো, তারপর দেখো। দেখুন স্যার কি অবস্থা, অনেক পরিষ্কার হয়েছে, বলছি অনেক পরিষ্কার হয়েছে, তারপরেও এতটা নোংরা। আপনারা দেখুন কি অবস্থা। আপনাদেরকে বলছি না এটা, কারণ আপনারা এতদিনে জানতে পারছেন। বিশ্বাস করুন, ডিস্ট্রিক্ট যারা জনপ্রতিনিধি আছে, ডিস্ট্রিক্টের অ্যাডমিনিস্ট্রেশন আছে, আপনারা এতদিন পর জানতে পারছেন। এটা আমি বলছি, সদরটা একটা পুরো কারাপ্টেড জায়গা। যদি প্রমাণ চান, আপনাদের রেসপেক্টেড জায়গায় আমি নথি সমেত দিয়ে আসবো। এটা সরকারের সম্পত্তি, কমন পিপলের টাকা। মমতা ব্যানার্জির এই স্বপ্ন ছিল না। মমতা ব্যানার্জি এই স্বপ্ন দেখে এই হসপিটাল বানায়নি। তারপরে আর কিছু আছে? একটা লিফট কাজ করছে, লিফটে সেফটি নেই। সদরের লিফটে সেফটি বেল্ট নেই। এমএসপিপি স্যার, লিফটে সেফটি বেল্ট নেই। কবে কেউ পড়বে, মরবে, তারপর কাজ করবে। সদরে এখানে কালকেও আমি ছবি তুলেছি, একটা কাজ করছে, একটা কাজ করছে না। লিফটে সেফটি বেল্ট নেই। তিনতলা থেকে পড়লে রুগী এমনি দেখাতে এসছে, ট্রিটমেন্ট হয়ে ঠিক হওয়ার জন্য, এমনি পড়ে মরে যাবে। চলো, তারপর দেখো। দেখুন স্যার কি অবস্থা, অনেক পরিষ্কার হয়েছে, বলছি অনেক পরিষ্কার।
হয়েছে, তারপরেও এতটা নোংরা। আপনারা দেখুন কি অবস্থা। আপনাদেরকে বলছি না এটা, কারণ আপনারা এতদিনে জানতে পারছেন। বিশ্বাস করুন, ডিস্ট্রিক্ট যারা জনপ্রতিনিধি আছে, ডিস্ট্রিক্টের অ্যাডমিনিস্ট্রেশন আছে, আপনারা এতদিন পর জানতে পারছেন। এটা আমি বলছি, সদরটা একটা পুরো কারাপ্টেড জায়গা। যদি প্রমাণ চান, আপনাদের রেসপেক্টেড জায়গায় আমি নথি সমেত দিয়ে আসবো। এটা সরকারের সম্পত্তি, কমন পিপলের টাকা। মমতা ব্যানার্জির এই স্বপ্ন ছিল না। মমতা ব্যানার্জি এই স্বপ্ন দেখে এই হসপিটাল বানায়নি। তারপরে আর কিছু আছে?